যাদের সৌজন্যের motivo Lavoro Subordinato, সৌজন্যের মেয়াদ শেষ হওয়ার সময় প্রায় কাছাকাছি, সৌজন্য রিনিউ করা নিয়ে আপনি চিন্তিত। আসসালামু আলাইকুম, Cross Point থেকে প্রান্ত বলছিলাম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে যাদের সৌজন্যের motivo Lavoro Subordinato, সৌজন্যের মেয়াদ শেষ হওয়ার সময় প্রায় কাছাকাছি, সৌজন্য রিনিউ করা নিয়ে আপনি চিন্তিত। অনেকে অনেক জটিলতার কারণে কাজ ব্যবস্থা করতে পারেন না, কন্ট্রাক্ট ব্যবস্থা করতে পারেন না। তাদের মনে প্রশ্ন থাকে, আমার কাছে এরকম প্রশ্ন অনেক এসেছে, ভাই কাগজ রিনিউ করব কিন্তু কাজ ব্যবস্থা করতে পারি নাই, কাজের কন্ট্রাক্ট নাই, এখন আমি কি করব, আমার সৌজন্য কি ব্লক করে দিবে? না ভাইয়া, দুশ্চিন্তার কিছু নেই। আপনার যদি motivo Lavoro Subordinato থাকে, তাহলে আপনি যদি কাজের কন্ট্রাক্ট কোনো কারণে ম্যানেজ নাও করতে পারেন, অন্তত পক্ষে আপনাকে এক বছরের সৌজন্য দিবে, সেটার motivo হবে attesa occupazione। Attesa occupazione মানে হচ্ছে আপনি কাজ খুঁজছেন, এই motivoর উপরে আপনাকে এক বছরের সৌজন্য দিবে যদি আপনি আপনার কাজের কন্ট্রাক্ট পেপার কোস্তুরায় প্রেজেন্ট নাও করতে পারেন। সো এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জীবন সহজ হোক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।